সুন্দর একটা মসজিদ হয়েছে, এটা আমাদের এলাকার জন্য একটা গর্বের বিষয়।
আসলে মসজিদের ইতিহাস অনেক লম্বা। এই এলাকার একটা কেন্দ্রীয় জামা মসজিদ এটা। এই মসজিদের সাথে আমাদের অনেক বিশাল একটা পাড়ার সম্পৃক্ত।
আমার মুরব্বীরা আমার মুরব্বীরা দিয়ে গিয়েছিল একটা বাঁশের কুড়ির মসজিদ, তারপরে হয়েছে মাটির মসজিদ, মাটির থেকে আবার হয়েছে পাকা। এই পাকা হওয়া কারণে আমরা নামাজ পড়ছি, নামাজ পড়ার সুবাদে আমরা তিরিশ বছর ঝুঁকিপূর্ণ অবস্থায় নামাজ পড়ছিলাম।
আমি যারা এত বড় এই বিশাল একটি প্রজেক্ট বাস্তবায়ন করেছেন তাদের খেদমতে শুধু একটি আরজ করার জন্য এসেছি।
পাকের উসিলায়, ইয়া আল্লাহ খুদাওয়ান্দা সালাতু সালামের উসিলায় এই অধ্যকার এই জিয়াফতকে আল্লাহ তুমি কবুল করো।
মসজিদে নামাজ পড়তে কার না ভালো লাগে, তবে মসজিদটি যদি হয় দৃষ্টিনন্দন এবং নান্দনিক শৈলী সম্পন্ন তাহলে তো কথাই নেই। ভিডিওতে যে মসজিদটি দেখতে পাচ্ছেন সেটি দুই নং ধলই ইউনিয়নের চার নং ওয়ার্ডের হোসাইনিয়া জামে মসজিদ। পুনর্নির্মাণ করে মসজিদটিকে রূপ দিয়েছেন কারুকার্যমণ্ডিত দৃষ্টিনন্দন এক স্থাপনায়। নান্দনিক এই মসজিদটি ধলই ইউনিয়নে অবস্থিত। অনেক বছরের পুরনো এই মসজিদটি ভেঙে পুনর্নির্মাণের কাজ শুরু হয় দুই বছর আগে। অন্তত দুই কোটি টাকার নির্মাণ বাজেটের ব্যয়বহুল এ মসজিদ নজর কাড়ছে। এই মসজিদের মুসল্লিরা মসজিদটিকে সাজিয়েছেন মনের মতো করে। মনোমুগ্ধকর নির্মাণ শৈলী আর রুচির এক মেলবন্ধন ঘটেছে চট্টগ্রামের হাটহাজারী দুই নং ধলই ইউনিয়নের চার নং ওয়ার্ডের হোসাইনিয়া জামে মসজিদের। বহু বছরের পুরাতন মসজিদটি ভেঙে পুনর্নির্মাণ করা হয়েছে। এই অনন্য নির্মাণ শৈলী দ্বারা মসজিদটিকে সাজানো হয়েছে অপরূপ সাজে। প্রায় দুই কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মসজিদে একসাথে নামাজ আদায় করতে পারবেন প্রায় পাঁচ সহস্রাধিক মুসল্লি। মসজিদটি বাইরে থেকে দেখতে যেমন দৃষ্টিনন্দন, তেমনি ভিতরটাও শৈল্পিক ও মনোমুগ্ধকর। মসজিদটি দুই নং ধলই ইউনিয়নের চার নং ওয়ার্ডের মুসল্লিদের রুচিবোধের সাক্ষী হিসেবে সগর্বে দাঁড়িয়ে থাকবে যুগ থেকে যুগান্তর।
আজকের এই ঐতিহ্যবাহী ধলই ইউনিয়নের চার নম্বরস্থ হুসাইনিয়া জামে মসজিদের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই সভার উপস্থিত আমাদের সুন্নিয়তের পরম শ্রদ্ধাভাজন, যিনি সকল মানুষের কাছে বিশ্বস্ত নাম আমার পরম শ্রদ্ধাভাজন জনাব ওসিউর রহমান মুদ্দাজিল্লুল আলী। সুন্দর একটা মসজিদ হয়েছে, এটা আমাদের এলাকার জন্য একটা গর্বের বিষয়। এই মসজিদের জন্য কষ্ট করেছেন যিনি, আমি খুব কাছ থেকে দেখেছি, আমাদের শফি ভাই। আল্লাহ রব্বুল আলামিন যাতে ওনাকে ওনার সকল খেদমত কবুল করে। আর এই মসজিদে যারা শরিক হয়েছেন, যারা পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, আল্লাহ পাক যেন সকলকে কবুল করে।
আসলে মসজিদের ইতিহাস অনেক লম্বা। এই এলাকার একটা কেন্দ্রীয় জামা মসজিদ এটা। এই মসজিদের সাথে আমাদের অনেক বিশাল একটা পাড়ার সম্পৃক্ত। এই মসজিদের আশেপাশে এটা আমাদের সেন্ট্রাল মসজিদ বলি, সুতরাং এই মসজিদের মুসল্লির পরিমাণ অনেক বেশি। আমাদের দোতলা এই মসজিদ, প্রথম তলায় আমাদের প্রায় চার হাজার দুশো স্কোয়ার ফিট, দ্বিতীয় তলাও একই চার হাজার দুশো স্কোয়ার ফিট, টোটাল সাড়ে আট হাজার স্কোয়ার ফিট সম্বলিত এই মসজিদ। এই মসজিদের নির্মাণ কাজে সম্পৃক্ত হয়েছেন চট্টগ্রামের স্বনামধন্য একজন আর্কিটেক্ট ডিজাইনার, যার আলোকে আমরা এই মসজিদটা আসলে এত শৈল্পিকভাবে করতে পেরেছি। আমরা সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং আজকে মসজিদ আমরা উদ্বোধন করে সকলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। আজকে দীর্ঘ প্রায় তিন চার বছর আমরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের নির্মাণ কমিটির সমস্ত সদস্যবৃন্দ, আসলে প্রত্যেকটা সদস্য অনেক অক্লান্ত পরিশ্রম করছে। তার মধ্যে আমাদের সেক্রেটারি মহোদয় জনাব শফিউল ইসলাম, আসলে উনি অনেক পরিশ্রম করেছেন এই মসজিদের। ওনার দীর্ঘ তিন চার বছর ওনার নিজের পরিবারের কাজ বাদ দিয়ে এই মসজিদের সাথে সম্পৃক্ত হয়ে মসজিদের সাথে মসজিদকে এত সুন্দরভাবে শৈল্পিক করার জন্য তার অবদান অনেক বেশি। তাই আমি আজকে জনাব শফিউল ইসলামকে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তার যাকে যা যা খায় দান করুক, তার পরিবার যাতে উন্নতর আরও সুখী সমৃদ্ধ হোক, এটা আমি কামনা করি। এবং সাথে সাথে আমাদের যারা সদস্যবৃন্দ আছে প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করি।
এই মসজিদটা আমার মুরব্বীরা আমার মুরব্বীরা দিয়ে গিয়েছিল একটা বাঁশের কুড়ির মসজিদ, তারপরে হয়েছে মাটির মসজিদ, মাটির থেকে আবার হয়েছে পাকা। এই পাকা হওয়া কারণে আমরা নামাজ পড়ছি, নামাজ পড়ার সুবাদে আমরা তিরিশ বছর ঝুঁকিপূর্ণ অবস্থায় নামাজ পড়ছিলাম। তো এই এলাকাতে সবাই অনেক চেষ্টা করেছে চল্লিশ বছর পর্যন্ত, কেউ পারে নাই মসজিদ বানতে। কেন পারে নাই? দ্বিধা বিভক্ত ছিল, দ্বিধা বিভক্তর কারণে এই মসজিদটা হয় নাই। আমরা আবার এলাকার মানুষ একতাবদ্ধ হয়ে এই মসজিদের কাজ সম্পন্ন করতে পেরে আমি আন্তরিকভাবে ইনশাআল্লাহ সুখী এবং খুশি। যাক, আমরা দ্বিধাদ্বন্দ্ব বলে আজকে হোসাইনিয়া জামে উদ্বোধন করতে যাচ্ছি। আপনারা যারা প্রবাসী আছেন, আমার প্রবাসী ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা অনেক কষ্ট করেছেন। আমি তাকে বলেছি আজকে আমার চোখের পানি আসতেছে, কেউ আমাকে ফেরত দেয় না টাকার জন্য। প্রবাসী ভাইয়েরা, প্রবাসী ভাই, আমি যাকেই বলছি সে বলেছে এক কোটি আশি লাখ টাকার মধ্যে এখানে খরচ হয়েছে। তো তোমরা যদি না থাকতা, প্রবাসী ভাইয়ের আমার এলাকাবাসী যদি আমাকে সুযোগ করে না দিত, এই মসজিদ কোনোদিন করতে পারতাম না। চার বছর হয়েছে। যাক, আমরা অনেক কষ্ট করেছি সবাই একতাবদ্ধ হয়ে। আমার একুশ জন সদস্য আছে, একুশ জন সদস্য কষ্ট করছে, আর পাড়া প্রতিবেশী এখানে যারা আছে কষ্ট করছে, প্রবাসী যারা আছে তারা কষ্ট করছে, এলাকাবাসী যারা আছে তারা কষ্ট করছে। সবাইকে আমার মোবারকবাদ, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আমি যারা এত বড় এই বিশাল একটি প্রজেক্ট বাস্তবায়ন করেছেন তাদের খেদমতে শুধু একটি আরজ করার জন্য এসেছি। মসজিদ কিন্তু মসজিদ থাকবে না, একদিন এই মসজিদ বতাকিদাদের দখলে গিয়ে এটা বিস্ফোরায় পরিণত হতে পারে। মসজিদ মসজিদ হিসাবে কিয়ামত পর্যন্ত অবিচল থাকবে যদি পাশে একটি সুন্নি আকীদার মাদ্রাসা থাকে। প্রিয় উপস্থিতি, এলাকাবাসী যারা এই কোটি কোটি টাকার প্রজেক্ট বাস্তবায়ন করার সাহস রেখেছেন, আমি তাদের খ্যাতমতে করজোড় আরজ করছি, মেহরবানি করে আপনারা মাদ্রাসাটি গ্রহণ করুন, এই মাদ্রাসাটি গড়ে তুলুন। এই মাদ্রাসার কারণে এলাকার প্রত্যেকটা কবরস্থান, এখানে মুফতি আলোচনাতে এসেছেন, উনি যদি আজ আজত দেন, মাদ্রাসার কাজ শুরু করার পরের দিন একটি এলাকার একটি কবরস্থানের কবর খনন করে দেখাবো ওই মাদ্রাসার পাশের কবরস্থানের মইয়তদের কি মর্যাদা আল্লাহ দান করেছেন। কিয়ামত পর্যন্ত যদি কবরে সুখে শান্তিতে বেহেশতের মধ্যে ঘুমাতে চান এলাকার প্রতিটা মুসলমান জনগণ, তাহলে মাদ্রাসার কোনো বিকল্প নাই।
দুই নং জলে চার নং ওয়ার্ড হোসানিয়া জামা মসজিদের আজকের এই উদ্বোধনী দিনে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আজকের এই অনুষ্ঠান সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন, যারা আর্থিকভাবে সাহায্য করেছেন, যারা শারীরিকভাবে শ্রম দিয়েছেন এবং যারা আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং এই মসজিদ শুরু থেকে এই পর্যন্ত, আমরা মসজিদ নির্মাণ করার শুরু থেকে এই পর্যন্ত যারা আমাদেরকে আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে বিভিন্নভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করেছেন, আমি তাদের প্রত্যেককে আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আমাদের সাধারণ সম্পাদক মহোদয়, সভাপতি মহোদয়, রফিকদা, নাজিম ভাই সহ আরও যারা আমাদের কমিটিতে অক্লান্ত পরিশ্রম করেছেন, ইয়াসিন ভাই ছিল আজকে, আমার চাচা মহরম মহরম আঙ্কেল ছিল, কামাল, ইউনুস চাচা, আরও অনেকে, সবার হয়তো নাম নাম ধরা সম্ভব হচ্ছে না। আমাদের অর্থ সম্পাদক সাহেব আজম মাস্টার সাহেব সহ যারা এই মসজিদ শুরু থেকে এ পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি তো প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের প্রবাসী বাইরে, বিশেষ করে প্রবাসী যাদের টাকা পয়সা না হলে হয়তো আমাদের এই মসজিদ নির্মাণ করা সম্ভব হতো না, আমি আমি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে তাদের প্রতি মোবারকবাদ জানাই এবং মহান মহান আল্লাহ রব্বুল আলমের দরবারে ফরিয়াদ করি যেন যারা আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করেছেন তাদেরকে বিপদ আপদ থেকে মুক্ত রাখেন, তাদের খামার রুজির উপর যেন আল্লাহ বরকত দান করেন। এবং সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদে প্রায় দুই কোটির কাছাকাছি খরচ হয়েছে এবং আগামীতে আরও আমাদের বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হবে। আর আমাদেরকে আরও আমাদের মসজিদের এই শুভ উদ্বোধনের পরেও আমাদের মসজিদের এসি আরও আনুষঙ্গিক ডেকোরেশনের কাজের মধ্যে অনেক টাকা পয়সার দরকার আছে। যদি কোনো প্রবাসী সহৃদয় ব্যক্তি যদি এগিয়ে আসেন, আমাদের মসজিদে এসির প্রয়োজন আছে, আমরা ইনশাল্লাহ সামনের দিকে সবাইকে নিয়ে এগিয়ে যাব।
প্রবাসী শাব্বির হোসেন প্রবাসী, এভাবে মোহাম্মদ রবিউল আলম প্রবাসী, আবুল হোসেন কালাম, আরও যারা যারা বিশেষ করে এ খতমে বুখারিতে দোয়ার জন্য আর্জি দিয়েছেন, খতমে কোরআনের মধ্যে দোয়ার জন্য আর্জি দিয়েছেন এবং এই মসজিদের জন্য যারা সদকায়ে জারিয়ায় অংশগ্রহণ করেছেন, আল্লাহ প্রত্যেকের কামাই রুজির মধ্যে কোটি কোটি বরকত দান করো। ইমামে বুখারীর উসিলায়, সহিহ বুখারীর উসিলায়, কালামে পাক কোরআনে মজিদের উসিলায়, মিলাদ পাকের উসিলায়, ইয়া আল্লাহ খুদাওয়ান্দা সালাতু সালামের উসিলায় এই অধ্যকার এই জিয়াফতকে আল্লাহ তুমি কবুল করো। এই নতুন নতুন নির্মাণের এই শুভ উদ্বোধনকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ এই মসজিদকে সবাই সাক্ষী দিলেন, এটা একটি এলাকার বুজুর্গ মসজিদ।